নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা সাবুর পোলাওয়ের রেসিপি নিয়ে। যে কোনো উপবাসের দিন এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে খুব টেস্টি হয় আর বানানো খুব সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ভিডিওটা খুবই ছোট্ট, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
চলুন তাহলে দেখে নেওয়া যাক সাবুর পোলাও বানানোর জন্য আমাদের কি কি লাগছে।
সবার প্রথমে লাগছে এখানে সাবু। এখানে আমি 100 গ্রাম বড় দানার সাবুটা নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানার সাবুটাও নিতে পারেন। আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, দেখুন এইভাবে ভিজে গেছে। সাবুগুলোকে জল ঝরিয়ে আমি শুকনো করে নিয়েছি। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক আমাদের কী কী সবজি লাগছে। এখানে আমি নিয়েছি গাজর, গাজরগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি সামান্য কিছু মটরশুঁটি আর দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। নিয়েছি সামান্য বাদাম, এদিকে নিয়েছি কাজু বাদাম 5-6টা, আর নিয়েছি কিছু কিশমিশ। লাগছে দুটো কাঁচা লঙ্কা। চলুন এবার রেডি করে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি 1 চামচ বাটার। বাটারের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। বাটারটা গলে যাওয়ার পরে এখানে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য জিরে ফোড়ন, একটা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এরপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর গাজর। সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সবজিগুলোকে খুব ভালোভাবে দিয়ে ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট মতো টাইম লাগবে সবজিগুলো ভাজতে। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ নুন। নুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আবার খুলে দেখবেন আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এখানে আমার আলু গাজর সবই সেদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলোকে সরিয়ে এখানে আমি বাদাম কিশমিশটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য পরিমাণে বাটার দিয়ে ভালোভাবে কিশমিশ, কাজু বাদাম আর বাদামটা ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন। নাড়াচাড়া করার পরে এখানে ভিজিয়ে রাখা সাবুগুলো আমরা দিয়ে দিচ্ছি। সাবুটা দিয়েও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। কালার কম্বিনেশানটা দেখুন কতটা সুন্দর এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই চেক করে দেবেন, যেহেতু আগে দেয়া ছিল।
এবার নুন আর চিনিটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আরও 2 মিনিট মতো। আমি যে কটা স্টেপ আপনাদের দেখালাম সব কটায় ফলো করলে তাহলে সাবুর পোলাও ঠান্ডা হওয়ার পরে রাবারের মতো হয়ে যাবে না, খুব নরম থাকবে। সাবুটাকে অবশ্যই আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে আর শক্ত হবে না। আর সবার শেষে আমি আরও কিছুটা বাটার দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে ট্রাই করুন রেসিপিটা, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি আজকের রেসিপি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।